আবার বলছি, মনে রেখে দিন জি, কাইয়ুম সাহেব শুধু দাদা হুজুরকে মানে না, বরং এই এই অন ক্যামেরায় কথা কথা বলছি, কাইয়ুম সাহেব শুধু দাদা হুজুরকে মানে না, বরং দাদা হুজুরের সিলসিলার নীতি, আদর্শ, আখলাক, আমল সবগুলোকে আলহামদুলিল্লাহ কোরআন, হাদিস, ইজমা, কেয়াসের আলোকে খাঁটি প্রমাণ করিয়ে দিতে আপনাদের দোয়ায়, পীর ওলিদের দোয়ায়, আপনাদের আব্বা মার দোয়ায় যখন তখন সক্ষম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মুফতি সাহেব হুজুর কিবলা।
সম্মানিত ভাইরা আমার, এবার আমি আমার অজে ফিরছি। অজে কি আছে? আল্লাহ বললেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। এ ইহুদি বোকার দল, কে পূব দিকে ফিরল, কে পশ্চিম দিকে ফিরল, কে উত্তরে গেল, কে দক্ষিণে গেল, ওটা ওটাই নেকি নাই রে, ওতে নেকি নাই। জি, তদ্রূপ মনে রাখার দরকার আমাদেরকে, কে কোন মৌলানার পিছনে, কে কাইয়ুম সাহেবের পিছনে, কে ফুরফুরাদের পিছনে, জি কে কোন পীর সাহেবের পিছনে, কে কোন পীরজাদার পিছনে, ওটা পরে ভাবিস, আগে ভাব যে বাবা তুই কোরআন সুন্নাহ মোতাবেক, কোরআন হাদিস মোতাবেক তোর জীবনটা তৈরি করেছিস কিনা। নামাজ নেই, কালাম নেই, সততা নেই, সাধুতা নেই, মিথ্যা, চরিত্রহীনতা, গাদা দোষে দুষ্ট। জি হুজুর কেবলা জিন্দাবাদ, পীর সাহেব কেবলা জিন্দাবাদ, এই তো হচ্ছে। দেশের কেতনা মানুষ আছে ধর্মের ধার ধারে না, পীরির বাচ্চা পেলি জিন্দাবাদ দেবে উড়িয়ে, জিন্দাবাদ দিয়ে জমিয়ে দেয়। এ আছে না নাই? হ্যাঁ, আমার আল্লাহ বললেন তুই কার দলে, কার পেছনে, কোন দিকে, ওইটা নয়, তুই আগে ঠিক কর। কি? ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়িনা। আমার আল্লাহ বললেন নেকি রয়েছে আল্লাহর প্রতি ঈমান আনার মধ্যে, নেকি রয়েছে আখিরাতের প্রতি ঈমান আনার মধ্যে, নেকি রয়েছে নেকি রয়েছে ফেরেশতার প্রতি ঈমান আনার মধ্যে, নেকি রয়েছে কেতাবের প্রতি ঈমান আনার ভিতরে, নেকি রয়েছে নবীদের উপরে ঈমান আনার মধ্যে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি কার দলে, কার পিছনে, কারে জিন্দাবাদ দিচ্ছ, ওতে নেকি নেই রে বাবা। নেকি যদি নিতে হয় কারুর দলে যাওয়ার আগে জি আল্লাহর ঘোষিত নিয়ম অনুযায়ী আল্লাহর উপরে, আখেরাতের উপরে, ফেরেশতাদের উপরে, কেতাবের উপরে, নবীদের উপরে, অদৃশ্যের বিষয়গুলির উপরে আগে তুমি ঈমান নিয়ে এসো।
কি আনো জোরে বলে ভাই, ব্যাখ্যা করার মতো শক্তি আমার নেই। সময় সময়ের কাছেও হেরে আছি, শরীরের কাছেও হেরে আছি। তবে সংক্ষিপ্ত কথা এতটুকু বলছি, আমরা তো মাশাআল্লাহ ইমানদার, আমরা এগুলোর বিশ্বাস করি। জোরে বলেন, করি না করি না? আমরা আল্লাহ, আখেরাত, ফেরেশতা, কেতাব, নবী এগুলোকে বিশ্বাস করি। জি, সঙ্গে আরো বিশ্বাস করতে হবে। আমি একটা মৌলিক শব্দে বলেছি, অদৃশ্যের বিশ্বাস। আমাকে বিশ্বাস করতে হবে তকদিরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয়। আমাকে বিশ্বাস করতে হবে কবর থেকে উঠতে হয়, উঠতে হবে। আমাকে বিশ্বাস করতে হবে কবরে আযাব হতে পারে। আমাকে বিশ্বাস করতে হবে হাসরের বিভৎস দিনে সূর্যের তাপের নিচে দাঁড়াতে হবে। আমাকে বিশ্বাস করতে হবে আমল নামাটা বাম হাতে আসতে পারে। আমাকে বিশ্বাস করতে হবে আমল নামাটা ভারী হয়ে, এই পাপের পাল্লাটা ভারী হয়ে যেতে পারে। আমাকে বিশ্বাস করতে হবে জাহান্নামের উপরের পোলটাকে আমাকে পার হওয়া লাগবে। আমাকে বিশ্বাস করতে হবে পার না হতে পারলে জাহান্নামে নিক্ষিপ্ত হতে হবে। কোরআনের বক্তব্যটা শর্ট, আর আমি যেগুলো বললাম এগুলো তার ব্যাখ্যা। এই সমস্ত বিষয়গুলি যে লোকটা বিশ্বাস করে অটুট থাকে, ওই লোকটা তো ইমানদার। হে ছেলে, হে মেয়ে, তুমি কার ভক্ত, কার দলের, কারে জিন্দাবাদ দিচ্ছ, কোন দিকে তাকিয়ে আছো, ওটা পরে ভেবো কোনি, আগে ভাবো এই সমস্ত অদৃশ্য বিষয়গুলির উপরে তোমার নিখুঁত বিশ্বাসটা আছে তো বাবা? আছে? যদি বিশ্বাস তোমার থাকতো তাহলে তুমি সুদ খেয়ে বড় লোক হতে চেষ্টা করতে না। যদি বিশ্বাস তোমার থাকতো তুমি জুয়া খেলিয়ে টাকা কামাইয়ের ধান্দা করতে না। বিশ্বাস যদি তোমার থাকতো তাহলে ঘরের বউডারে সমিতি করতে দিয়ে গ্রুপ লোন নিতে যেতে না। বিশ্বাস যদি তোমার থাকতো তাহলে বোনের ফারাজ ফাঁকি দিতে না, ফুবুর ফারাজ ফাঁকি মারতে না। বিশ্বাস যদি তোমার থাকতো তাহলে নিশ্চিত তুমি ক্যারাম বোর্ড পিটিয়ে টাকা কামাই করতে না। বিশ্বাস তোমার থাকলে মিথ্যা কথা বলে টাকা কামাই করতে না। বিশ্বাস তোমার থাকলে চিট ফান্ডের ব্যবসা করতে না। বিশ্বাস তোমার থাকলে পরের মাল মারতে না। কথা বলছেন না কেন? হ্যাঁ, কেননা তোমার বিশ্বাসের এটা অংশ। আমার রোজগারের মালিক আল্লাহ, আমার রুজির মালিক আল্লাহ, আমার শান্তির মালিক আল্লাহ, আমার খাওয়ানোর মালিক আল্লাহ, আমাকে সুস্থ রাখার মালিক আল্লাহ, আমাকে রোগ মুক্তি দেওয়ার মালিক আল্লাহ। এই কথাগুলো বলার পরে এই উল্টো কাজগুলো করছো, তাহলে তোমার বিশ্বাসের কি দাম?
বলেন অন্যায় বলেন, আবার না রস ভুল হয়ে যাচ্ছে, ঘেনু আছে মাথায় থাকে তা আব্দুল কাইয়ুমের এই ওয়াজটা ভুল বলান। জি, ইমানের ঠিক ঠিকানা নেই, নাক দে মুখ দে কান দে চারিদিক থেকে কথা বেরোচ্ছে, ন্যায় অন্যায় বোঝার নেই, ইমানের ঠিক ঠিকানা নেই, দরকার টাকার, কোথায় গেলি পাবো? কথা বলছেন না কেন? জানেন কোরআন শরীফে আল্লাহ পাক একটা মারাত্মক কথা বলেছেন আমাদের ব্যাপারে। ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওহুম মুশরিকুন। আমার আল্লাহ কোরআন শরীফে বললেন অধিকাংশ ঈমানের দাবিদার, বাংলাটাকে মুখস্থ করুন, অধিকাংশ ঈমানের দাবিদার, আমার আল্লাহ বললেন এরা হলো মুশরিক। কিসের দাবি করছে? ইমানের দাবি করছে। আমি ইমানদার, আপনি ইমানদার, হুজুর সাহেব ইমানদার, মৌলানা সাহেব ইমানদার, বক্তা সাহেব ইমানদার, সবাই ইমানের দাবি করছে। কিন্তু আমার আল্লাহ বললেন এরা ইমানের দাবি করছে কিন্তু এরা অধিকাংশ মুশরিক। কথাটা কি ভয়ঙ্কর নয়? বলেন, যারা মূর্তি পূজা করে তারা মুশরিক হোক, কিংবা যারা ভাই লোক দেখানি ইবাদত করে তারা মুশরিক, কিংবা যারা আল্লাহর সন্তুষ্টি বাদ দিয়ে অন্য কারো সন্তুষ্টিতে ইবাদত আমল করে তারা মুশরিক। জি, কিন্তু কোরআন বলছে ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ, অধিকাংশ মানুষ এরা আল্লাহর প্রতি ইমানের নামে শিরক করে বেড়াচ্ছে। কি হবে? আমি বললি আমার দোষ হতো, কিন্তু বলেছে তো আল্লাহ। আর সেই শিরকটা হচ্ছে ওইভাবে, কোন ভাবে? এদিকে মুখে বলছি সন্তান দেওয়ার মালিক আল্লাহ, আর ওদিকে দরগায় যেয়ে মাথা ঠুকতেছে। এদিকে মুখে বলছে রুজির মালিক আল্লাহ, আর রুজির জন্য মিথ্যা চিটিংবাজি, ভগলামি আর অপপ্রচার, যে কোনো মূল্যে কাউকে কাউকে খুশি করে জি রোজগারের ধান্দা, রোজগারের ধান্দা, গাল দিয়ে মিথ্যাচার করে, গীবত গেল্লা করে দুটো রোজগারের ধান্দা। তোমার ইমান ঠিক আছে? এ আপনারা বলেন, থাকতে পারে? হ্যাঁ, ইমানদার যে তার ডিউটি এটাই, জি ডিউটি এটাই, আমি ন্যায়ভাবে ন্যায্যভাবে জীবন চালাবো, ন্যায্য কথা বলবো, হক নীতির উপরে থাকবো এবং হক কথা বলবো। এরপরে আমার রিজেক, আমার রুজি আল্লাহর কাছে আমার জন্য বরাদ্দ আছে।
আছে না নাই? হ্যাঁ, এর জন্য হয় কে ছয়, ছয় কে নয়, উদর সাল বুদর ঘাড়ে, হালালকে হারাম, হারামকে হালাল, জি এর ফাঁকি মারা, ওর হক নষ্ট করা, ওর ফারাজ নষ্ট করা, কোরআন ঘোষিত হারাম পন্থায় রোজগার করা, এগুলো কি কোনো ইমানদারের কাজ হলো? আর এর লোক আছে না নাই? কম না বেশি? বেশি হয়ে গেল। তাহলে কোরআনের কথা সত্যতা প্রমাণ হলো, এরা ইমানের দাবি করছে, অথচ এরা মুশরিক। অথচ এরা কি? এ কি বলেছি বলেন? মুশরিক। খুব সাবধান, খুব সাবধান। সুতরাং কোরআনের বক্তব্য হলো যে তুমি নেকি যদি সঞ্চয় করতে চাও, কার দিকে ফিরলে, কোন দিকে ফিরলে, কার পিছনে জিন্দাবাদ দিলে, কার ভক্তি দেখালে, কার সমর্থন করলে, ওতে কিচ্ছু লাভ হবে না, কিচ্ছু লাভ হবে না। জি, তুমি আব্দুল কাইয়ুমের ভক্ত হও, তারপরেও তোমাকে ইমান ঠিক রাখা লাগবে। তুমি কোন পীরের ভক্ত হও, কোন আদার্স কোন বক্তার ফ্যান হও, তোমার ইমান ঠিক রাখা লাগবে। ফুরফুরার ভক্ত বলে ইমানের ত্রুটি বিচ্যুতি হয়ে গেলে ছাড় হবে কি? ফুরফুরার কোন অনুসারী এরকম কোন বক্তা কারোর ভক্ত হলি তোমার ইমান ঠিক না থাকলেও চলবে, কি আব্দুল কাইয়ুমের ভক্ত হলি ইমান ঠিক না রাখলেও চলবে। ভাই, এরকম কোন মহারথী পৃথিবীতে কেউ নেই। কথা ক্লিয়ার? নাম্বার টু, আল্লাহ বললেন যদি তুমি নেকি লাভ করতে চাও, وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب। আল্লাহ বললেন যে লোকটা নেকি পেতে চায় তার আর একটা ডিউটি হলো সে মালের মোহাব্বত থাকা সত্ত্বেও মালকে আল্লাহর মোহাব্বতে দান করবে। বাংলাটাকে আবার শুনুন, মালের মোহাব্বত থাকা সত্ত্বেও মালকে আল্লাহর মোহাব্বতে দান করবে, তাতে সওয়াব রয়েছে। মালের মোহাব্বত কার নেই? কার নেই? সবার আছে, আমারও আছে অবশ্য। কারণ অর্থবিত্ত না হলে দিন দুনিয়া কোনোটাই করা যায় না। কথা বলে, ধর্ম করতে গেলেও টাকা চাই, যাকাত দিতে হবে টাকা চাই, হজ করতে হবে টাকা চাই, সদকা দিতে হবে টাকা চাই, ফেতরা দিতে হবে টাকা চাই, কোরবানি করতে হবে টাকা চাই, একটা গরিবকে সেবা দিতে হবে টাকা চাই।
ঠিক না ভুল? হ্যাঁ, আবার যদি মনে করি ধর্ম করব না, তাও তো টাকা লাগবে, গুপ্তাঙ্গটা ঢাকার জন্য কাপড় পরতে হবে। জি, দেহটা আলগা করে বেড়ালি বেয়াদবি, দেহটা ঢাকতে হবে, ওর জন্য টাকা চাই, খেতে হবে টাকা চাই, বাস করতে হবে, বাড়ি বানাতে হবে টাকা চাই, ছেলে মেয়ের চিকিৎসা করতে হবে টাকা চাই। ঠিক না ভুল? জি, তাহলে এক কথায় বলেছি, দিন ও দুনিয়া দুটোরই ক্ষেত্রে টাকার প্রয়োজন। তাহলে টাকার প্রতি মহাব্বত থাকা বলেন স্বাভাবিক, স্বাভাবিক। জি, তবে টাকাকে ভালোবেসে মাথায় তোলা যাবে না। শেখ সাদি বলেছেন, তার বাংলা অর্থ হলো এরকম, টাকা হলো টাকা পয়সা ধন দৌলত এ হলো পানির মতো, আর জীবনটা হলো নৌকার মতো। কি বলেছি বাংলা মুখস্থ করে বলুন, টাকা পয়সা হলো কিসের মতো, আর জীবনটা হলো পানি। যদি নৌকার তলায় লাগে নৌকা রাড়া করে চলে, আর পানি যদি কোনো প্রকারে নৌকার উপরে উঠে যায়, ও নৌকার সলিল সমাধি, ভরা ডুবি। ঠিক না ভুল? ঠিক ততই বছর ততই বছর টাকা যাদের পেয়ে বসেছে এদের ইমান, আমল, সাধুতা, স্বচ্ছতা সবকিছু ধ্বংস। জি, কিন্তু টাকা যারা প্রয়োজনে সঞ্চয় করেছে তাদের টাকার কাজও মিটবে, ইমান, আমল, চরিত্র, সাধুতা, স্বচ্ছতা সবগুলো রক্ষা হবে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং টাকাকে কখনো মাথায় তুলতে দেয়া হবে না। এই জন্য আল্লাহ বললেন, নেকি যদি লাভ করতে চাও, সওয়াব যদি তোমার জীবনে তুমি পেতে চাও, তাহলে তুমি একটি কাজ করো, আর আর মালের মহাব্বত, মালের প্রতি টান, ভালোবাসা, আকর্ষণ থাকা সত্ত্বেও ওই মালকে তুমি আল্লাহর মহাব্বতে দান করো। কারে দেবো তা আমরা কমনলি জানি, সাধারণভাবে আমরা জানি, টাকা দিতে হয় মসজিদে, টাকা দিতে হয় মাদ্রাসায়, টাকা দিতে হয় দিন দুঃখী গরিবদের। আল্লাহ এখানটায় বলেছেন জাবিল কুরবা, তোমার নিকটতম যে তাকে দান করো, অলিয়াতামা, বা পাড়া এতিম অনাথ যে তাকে দান করো, ওয়াল মাসাকিন, মিসকিনদেরকে, দরিদ্রদেরকে দান করো। এই সঙ্গে আবার বললেন অবনাস সাবিল, এবং পথচারী পথিকদেরকে দান করো। আরো বললেন ওসাইলিন, যারা ভিখারি ভিক্ষুক এদেরকে দান করো। অফির রিকব, এবং দাস দাসী যারা, জেলবন্দি যারা, নির্দোষভাবে যারা জেল খাটছে এদেরকেও ছাড়ানোর জন্য দান করো।
ওর মধ্যে নেকি রয়েছে। নেকি জিন্দাবাদে নি, নেকি কারুর ভক্তি করে তসবি টেপার মধ্যে নি। আমি অমুকের ভক্ত, আমি পীর সাহেবের ভক্ত, আমি অমুকের মহব্বতের লোক, অমুক আমারে বিলাল ভালোবাসে, এসবের মধ্যে নেকি নি বাপ। নেকি কিসে? আগে বলেছি খাঁটি ইমানে। পরেরটা বললাম, আমি বলিনি, আল্লাহ যেভাবে বলেছেন আমি সেইভাবে সাজিয়ে বলছি। পরেরটা হলো নিকটতম প্রতিবেশীকে দান করো, এতিম অনাথকে দান করো, দরিদ্রকে দান করো, পথচারীকে দান করো, ভিখারিকে দান করো। যারা নির্দোষ ব্যক্তি জেল খাটছে, টাকা দিয়ে ওদেরকে জেল থেকে ছাড়াও। এইসব কাজের মধ্যে নেকি রয়েছে। এসব কাজে কি আছে বাপ? পূব দিক, পশ্চিম দিক, দক্ষিণ দিক, উত্তর দিক, আমি অমুকির মানি, ও অমুকির মানে, এ ওর দালাল, ও তার দালাল, এসব করে করে পাপের পাহাড় জোগাড় করে লাভ নেই। জি, কোরআনের ফর্মুলা অনুযায়ী ইমানটা খাঁটি আছে কিনা ভাবো। আর মা অর্থবিত্তের মহাব্বত থাকা সত্ত্বেও অর্থবিত্তকে আল্লাহর রাহে আল্লাহ যাদেরকে যাদেরকে দিতে বলেছেন তাদেরকে কতটা দিতে পারছো ওইটা অঙ্ক কষো। বাড়ি গেলি ভিখারি এক গল ভাত পায় না। জি, ভিখারিতে দূরের কথা, নিজের নিজের বউয়ের প্রতি সুবিচার করে না, ভিখারি তো দূরের কথা।